স্নিগ্ধা, এই স্নিগ্ধা,
কি হইছে?
এই এদিকে আসো তো, মেজাজটা গরম করে দে। এই এখানে আসো।
কি হইছে?
কই তুমি কি করতেছ?
কি হইছে? আমি চিল্লাছি।
এই এখানে আসো তো, কি হয়েছে? এই কি করো তুমি? একটা কাজও ঠিক মতো করতে পারো না, সারাদিন কি করো তুমি?
কি করলাম না?
হ্যাঁ, ওরা ঘাস কাটো মানে
সারাদিন ঘোড়ার ঘাস কাটি, দুইটা বাচ্চা সামলাতে হয়, ঘরের সব কাজ করতে হয়, রান্না বান্না করতে হয়।
কোনো জিনিস ঠিক করে তো রাখতে পারো না,
কি হইছে? তাহলে বাচ্চাগুলোকে কে ঠিক করে ধরে রাখছে?
খালি বাচ্চাগুলোকে ঠিক করে রাখলে হবে?
ঘরের জিনিস কি গোছানো রাখি না?
এই এখানে এদিকে দেখো, এদিকে আসো, একটা জিনিস এই যে এনে দিছি, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
কি হইছে?
এই এটার কি অবস্থা? এটা এই যে এটা, এই যে এটার, এই যে এটার, এটার কি অবস্থা দেখছো?
কিসের?
এটা কি খাওয়ার মতো অবস্থা আছে? এটা কি? এটা দেখো তো, এটা কি?
তোমার মেয়েরা করছে, আমি কি করব?
কি হয়েছে?
তোমার মেয়েরা করছে।
অমনি মেয়েরা করছে।
তোকে এটা কি আমার কাজ? আমি কি ছোট বাচ্চা নাকি যে আমি এটা এরকম করে ফেলবো?
এটা এনে দিছি যে একটু কিছু করে দিবা, আর এটা কি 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 অবস্থা করছে দেখছো? ছিঁড়ে টিড়ে একদম, মানে ইঁদুরও মনে হয় এর থেকে ভালো করে খায়।
আমি কি করছি?
তা তুমি দেখবা না এটা কি, এগুলো তুমি খেয়াল রাখবে না? এটা কে করছে?
সারাদিন কাজ করতে গিয়ে নিজের খেয়াল রাখতে পারি, তোমার মেয়েরা করছে।
কে করছে এটা? কে করছে? এই স্নেহা, তুমি করছো? তুমি করছো? তোমাকে বললে তুমি আবার সাবাকে বলো। এই সাবা, তুমি করছো? এদিকে তুমি করছো? তুমি করছো? হ্যাঁ, হাসতেছে। তুমি কি করছো? তুমি কি করছো সেটা বলো। এটা কি খাওয়ার অবস্থা আছে এখন? এই খাওয়ার অবস্থা, এটা কি হবে? এটা এটা কি হবে? এটা তো ফেলে দাও, যাও।
কে ফেলে দে?
কি ফেলে দেয় মানে?
বাচ্চারা করছে এরকম খেয়ে ফেললেই তো পারো।
আমি ওইরকম খাবো না, যাও। তো আমি আমি কি তোমাকে এরকমই জিনিস এনে দিছিলাম? হ্যাঁ, এরকম জিনিস এনে দিছিলাম তোমাকে?
বাচ্চা আলা ঘরে এরকম একটু হবেই।
এরকম একটু হবে। এটা যাও, এখন কি করবো করো, যাও, ফেলে দাও, যাও,
আমার না পাইছি তো ফেলে দিব। টাকা লাগে টাকা লাগে না।
তুমি ফেলে দাও, যাও। কোনো খেয়াল নাই কোনো কিছু।
আজকাল দোষ করে বাচ্চারা আর বকা খায় বাচ্চার মায়েরা। এই দুঃখের কথা আর কি বলবো। যাই হোক, রুটিটা রান্নাঘরে নিয়ে এসে প্রথমে একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে এগুলোকে আমি সুন্দরভাবে ব্রেড ক্রাম করে নেব। তো এই যে সুন্দরভাবে মিহি হয়ে গেছে। এবার এগুলোকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এবার সবগুলোকে এক এক করে এভাবে ব্রেড ক্রাম করে নেব। সবগুলো যখন ব্রেড ক্রাম আকারে গুঁড়া করে নেওয়া হয়ে যাবে, এই পর্যায়ে এখানে অল্প অল্প করে লিকুইড দুধ মিশিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব, ঠিক এইরকম। এটাকে এবার মিষ্টির আকারে শেপ দেব আমি হাতে নিয়ে। হাতে আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো এই যে বানানো হয়ে গেছে, এবার চুলায় চলে যাব। চুলায় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এই ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তেলটা এমন গরম হবে যখন হাত দিলে হাতে গরমটা সহ্য হবে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সেই মিষ্টিগুলো।
আর এই তেলটা কিন্তু পরবর্তীতে অন্যান্য রান্নায় ইউজ করা যাবে। ওদিকে মিষ্টিটা ভাজা হতে হতে এদিকে আমি অন্য একটা পাতিলের মধ্যে এক কাপ চিনি দিয়ে তার সঙ্গে দেড় কাপ পানি দিয়ে দিলাম এবং দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। তো শিরা আমার রেডি। এবার চুলার জালটাকে বন্ধ করে রেখে দিব। আর এদিকে মিষ্টিটাও ভাজা হয়ে গেছে, মিষ্টিটাকে উঠাই নিচ্ছি আমি। মিষ্টিগুলোকে উঠিয়ে নেওয়ার পর এগুলো এবার আমি সেই শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর প্রায় মিনিট পাঁচেক জাল করার পর তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এটা মূলত পাউরুটি দিয়ে আমি গোলাপ জামুন তৈরি করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর মিষ্টি হতে হতে কিন্তু অলরেডি কয়েকটা উধাও হয়ে গেছে। এবার সবগুলো নিয়ে চলুন তাদের বাবা মায়ের কাছে যাই। এই এই যে নাও, ধরো নাও, দেখো
দেখ ধরো, এগুলো নিয়ে যাও।
কি হলো,
এমনিতে এগুলো জিনিস নষ্ট করে আবার এখন মিষ্টি এনে দিচ্ছে মিষ্টি খাওয়াইতে। যাও নিয়ে যাও, রুটিটা নষ্ট করছো না, চলো আমি খাবো না, যাও মিষ্টি খাবো না।
কিসের রুটি নষ্ট করে? আচ্ছা এরকম বিহেভ করতেছো কেন? আমি ওই রুটিটা দিয়েই মিষ্টিগুলো বানাইছি,
হ্যাঁ
রুটিটা দিয়েই মিষ্টিগুলো বানাইছি।
সত্যি?
হ্যাঁ, ওই যে মেয়ে হাত বাড়াইছে দেখো।
যাও তুমি খাবে। ঠিক আছে, এটাকেই টেস্ট করে। এই রুটি দিয়ে কি মিষ্টি বানানো যায় নাকি?
হ্যাঁ
কিভাবে? মজা মজা আর খাবে মজা। দেখি রুটি দিয়ে কেমন মিষ্টি বানাইছো?
আম্মু মজা?
কি গোলাপ জাম নাকি?
হ্যাঁ। আরে আমাকে একটু দাও, এত কষ্ট করে বানাইলাম, নিজেরা খাওয়া নিয়ে ব্যস্ত, আমাকে একটু দাও।
সত্যি রুটিটা দিয়ে বানাইছো?
হ্যাঁ
তাহলে তো সরি,
এই এখন নি সরি, এতক্ষণ রাগারাগি করে এখন নি সরি।
বোকা দিয়ে ফেললাম, ফেলছিলাম না, আমি একটু খাওয়াই দিই।
হয়েছে হয়েছে, নিজেরা খেয়ে এতক্ষণ মনে ছিল না, এখন আবার খাওয়াই দিবে।
আরে আমি দেই একটু।
আমি এখন নিজে খাইতে পারবো। বিসমিল্লাহ। হুম, তোমরা কি কেউ খাবার?
শোনো, একটু খেয়াল রাখবা বাচ্চাগুলো কি করে না করে। একটু জিনিস নিয়ে আসলে এরকম ফেলে রাখো কেন, নষ্ট হয়ে যায় না।
যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের এই ছোট্ট পরিবারটার সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।